পশ্চিমবঙ্গে কি নিশ্চিহ্ন হয়েছে নারী নিরাপত্তা? কোথায় আছে নারীর নিরাপত্তা? না কর্মস্থলে, না রাস্তায়, পশ্চিমবঙ্গের কোথায় সুরক্ষিত নারীরা? নতুন করে এই প্রশ্নই উঠে আসছে পশ্চিমবঙ্গের মানুষের মনে। পশ্চিমবঙ্গে আবারও আরও এক প্রাণের বলি। এবার ইভটিজারদের হাত থেকে বাঁচতে গাড়ি ছুটল দ্রুত গতিতে, কিন্তু শেষ রক্ষা হলো না। নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল গাড়ি। এর ঘটনাস্থলেই প্রাণ হারালেন 27 বছরের এক তরুণী। সূত্রের খবর অনুযায়ী, রবিবার গভীর রাতে একটি গাড়িতে গয়া যাচ্ছিলেন চন্দননগরের বাসিন্দা সুতন্দ্রা চট্টোপাধ্যায়। গাড়িতেই তার সঙ্গে ছিলেন চালক সহ আরও পাঁচজন। অভিযোগ, বুদবুদ থানা এলাকার একটি পেট্রোল পাম্প থেকে গাড়িতে তেল ভরে বেরোতেই গাড়িটির পিছু নেয় একদল মদ্যপ যুবক। তরুণীর উদ্দেশ্যে মদ্যপ যুবকদের গাড়ি থেকে বারংবার ভেসে আসে কটূক্তি, এমনকি তরুণীর গাড়িতে একাধিকবার ধাক্কা মারা হয় বলেও অভিযোগ। মদ্যপ যুবকদের হাত থেকে রক্ষা পেতে দ্রুত গতিতে গাড়ি ছোটাতে শুরু করেন তরুণীর গাড়ির চালক, কিন্তু তারপরেও শেষ রক্ষা হলো না, নেমে আসলো বিপর্যয়। পানাগড় রাইস মিল রোডে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল গাড়ি, আর ঘটনাস্থলেই প্রাণ হারালেন 27 বছরের তরুণী সুতন্দ্রা চট্টোপাধ্যায়। খবর পেয়ে কাঁকসা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তরুণীর মৃতদেহ উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য। আটক করা হয় দুটি গাড়িকেই। যদিও মদ্যপ যুবকদের গাড়ি আটক করা হলেও তারা প্রত্যেকেই পলাতক। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ, এমনটাই পুলিশ সূত্রে খবর। তবে ঘটনার পর ফের একবার রাজ্যে নারী নিরাপত্তা নিয়ে উঠে গেল প্রশ্ন।